সরকারি জায়গা নিয়ে স্বজন পোষণ, কাঠগড়ায় Nkda এর প্রাক্তন চেয়ারম্যান debashis sen. তাকেও এবং তার স্ত্রীকেও মামলায় যুক্ত করার নির্দেশ দিল kolkata high court. মেলা ও দুর্গাপুজো করার জন্য সব বিধি ভেঙে নিজের স্ত্রীকে সরকারি মেলা গ্রাউন্ড পাইয়ে দেওয়া সহ নানা সুবিধা দেওয়ার অভিযোগ। প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চের নির্দেশ, আপাতত এই মামলায় আবেদনকারী দুর্গাপুজো ও মেলা করার জন্য যেসব আবেদন করেছেন তার অনুমতি দিতে হবে Nkda. আর জনস্বার্থ মামলা এলে সেই মামলায় বাকি বিষয়গুলি বিবেচনা করা হবে। মামলাকারী বরুণ বিশ্বাসের দাবি, নিউ টাউনে কিভাবে debashis sen ক্ষমতার অপব্যবহার করেছেন তার যাবতীয় সরকারি নথি দিয়ে এদিনই একটি জনস্বার্থ মামলা তিনি দায়ের করেছেন। আদালত জানিয়েছে, মামলাকারী যা অভিযোগ করেছেন তার কুড়ি শতাংশ সত্যি হলে সেটাও যথেষ্ট গুরুতর। কি করে সরকারি জমি তিন লক্ষ টাকার পরিবর্তে ত্রিশ হাজার টাকায় দিয়েছেন, এর ব্যাখ্যা তাকে দিতে হবে। চেয়ারম্যানের বিরুদ্ধে যে অভিযোগ করা হচ্ছে সেটা যদি সত্যি হয়, অন্যকে আবেদন করা সত্ত্বেও যদি নিজের স্ত্রীকে ওই জমি তিনি দিয়ে থাকেন তাহলে সেটা ইন্টারেস্ট অফ কনফ্লিক্ট। চেয়ারম্যান এবং তার স্ত্রীকে মামলায় যুক্ত করা উচিত, মন্তব্য আদালতের। Bureau report, Onkar Bangla.